প্রায় 4 মাস পরে সপরিবারে মিলে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ আমার শ্বশুরবাড়ির ওখানে শিবরাত্রি উপলক্ষে 8 দিন মেলা চলছে। তো শ্বশুর শাশুড়ি অনেক করেই ডেকেছে। তো আজকের দিনটা আমরা সময় বের করে সব পরিবারে মিলে চললাম শ্বশুরবাড়ি। তো এখন ওই বিকেলের মতো হয়েছে, যেতে বাইকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগে। তো গিয়ে একটু রেস্ট নিয়ে আজকে একটু খাইয়ে ওকে খেলতে বসিয়ে আমরা চলে গেলাম রান্নাঘরে, কারণ শ্বশুর শাশুড়ি থাকে, তারা এমনিতে রান্না করে খায়, আর এমনিতে বয়সও হয়েছে, তো আমরা গেলে আমরাই রান্না করার চেষ্টা করি। তো এদিকে বড়মশাই চিকেন পকোড়া বানালো, তারপরে চিকেন বসিয়েছে, আর এদিকে শাশুড়ি ভাত আর তরকারি করে নিয়েছিল। আর আমি অবশ্য সব জোগাড় যন্ত্র করছিলাম, আমিও বসে নিই। তো তারপরে একটু এই যে বসে একটু রেস্ট করছিলাম, ও যেহেতু চিকেনটা রান্না করছে। আর এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তিনজনের মিলে রান্নাঘর, মানে আমার শ্বশুররা তিন ভাই, তা তিনজনের জয়েন্ট রান্নাঘর। আগে তো একসঙ্গেই ছিল, কয়েকদিন হলো আলাদা হয়েছে, তার জন্য এখনও রান্নাঘর কারো আলাদা হয়নি, একটাতেই আছে। তো তারপর রান্নাবান্না করে আমরা খেতে বসে গেছি, কারণ খেয়ে দিয়ে আবার মেলা দেখতে যাবো। আর এদিকে শাশুড় কিন্তু আগেই খেয়ে নিয়েছে, তো আমরা খেয়ে টেয়ে তারপরে সবাই রেডি হয়ে চলে যাবো মেলা দেখতে। এখন প্রায় 9টা 9:30টার মতো বাজে। তো ওখানে মেলা মানে মেলা উপলক্ষে নানান প্রোগ্রামও চলছে। যাই হোক, একটা দিনের জন্য গেছি, আর আজকে না মেলা গেলে কী করে হয়, তো তার জন্য খাওয়া দাওয়া করে রেডি হয়ে মেলা চলে গেলাম। আর মেলাটা বেশ বড়ই বসেছে এই যে। যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত।